Ranna Ghare Rekha চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এলাম। বন্ধুরা, আমরা বাঁধাকপি, ফুলকপি, নারকেল বা বিভিন্ন পুর দিয়ে আমরা ভাপা পুলি পিঠে খেয়ে থাকি। একবার এই পুর ভরা নরম তুলতুলে পুলি পিঠেটা খেয়ে দেখবে, দুর্দান্ত হয় খেতে, আর মুখে দিলে একদম মিলিয়ে যাবে। তাই আজকে তোমাদের সাথে সেই রেসিপিটাই শেয়ার করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভীষণই ভালো লাগবে। তো চলো বন্ধুরা, আর বেশি দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি ভাজা মশলাটা তৈরি করে নেব। তার জন্য গ্যাসটাকে অন করে কড়াই বসিয়ে দিলাম, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, এক চামচের বেশি গোটা জিরে। তো প্রথমে এটাকে আমি শুকনো অবস্থায় নাড়াচাড়া করে আমি ভেজে নিলাম। তো দেখো মশলাটা আমার ভাজা হয়ে গেছে। তো এবারে একটা পাত্রের মধ্যে ঢেলে রেখে দিলাম। তো ততক্ষণে সেটা ঠান্ডা হতে থাক। তো এবারে আমি নিয়ে নিলাম এক বাটি খেসারির ডাল। তো তোমরা দেখতেই পাচ্ছ একদম মানে সুন্দর ফ্রেশ খেসারির ডাল আমি এক বাটি নিয়ে নিয়েছি। তো এবারে ওই খেসারির ডালের মধ্যে আমি অল্প অল্প জল দিয়ে ভালোভাবে চটকে চটকে ধুয়ে নেবো। তো মোটামুটিভাবে তিন থেকে চারবার আমি জলটাকে পাল্টে পাল্টে এটাকে ধুয়ে নেবো। তোমরা যদি এই খেসারির ডাল দিয়ে পুর বানিয়ে যদি পুলি পিঠে খাও, তো একবার খেলে তোমাদেরকে বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। তো দেখো ডালটা আমার ভালোভাবে ধোয়া হয়ে গেছে। তো এবারে গ্যাসটাকে অন করে কড়াইয়ের মধ্যে আমি আগে থেকে পরিমাণ মতো জল গরম করতে বসিয়ে রেখেছিলাম। তো ওই জলের মধ্যে এই ধোয়া খেসারির ডালগুলোকে আমি দিয়ে দিলাম সেদ্ধ করার জন্য। আর এই সময় গ্যাসটাকে মিডিয়াম টু লোতে রেখে খেসারির ডালটাকে সেদ্ধ করে নিতে হবে। তো দেখো সমস্ত খেসারির ডালটা আমার দেওয়া হয়ে গেছে। আমি একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে পনেরো থেকে কুড়ি মিনিট এটাকে আমি চাপা দিয়ে দিয়ে সেদ্ধ করে নেবো। তো কুড়ি মিনিট বাদে দেখো ঢাকনাটা খুলে আমি দেখে নিলাম। দেখো ডালটা একদম খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এটা খুব গলে গেলে ভালো লাগবে না, মানে একটু পাটা বাটা মতো, মানে গোটা গোটা মতো থাকবে, সেরকম করে এটাকে সেদ্ধ করে নিতে হবে। তো দেখো তোমাদেরকে দেখিয়েছি খুব ভালোভাবে এটা আমার সেদ্ধ হয়ে গেছে। তো এবারে যেহেতু এটা ভালোভাবে সেদ্ধ করা হয়ে গেছে, তো এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। তো নুনটা আগে দিলে কি হয়, ডালটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়, হবে না আর কি। তো সেই জন্য আমি শেষে নুনটা অ্যাড করলাম। তো নুনটা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিলাম। তো এবারে আমি দিয়ে দিলাম মানে হাফ কাপেরও বেশি চিনি। তো চিনিটা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে একদম শুকনো শুকনো করে নিতে হবে। মানে যতটা পরিমাণ মানে শুকনো করা যায় ততটা পরিমাণ এটাকে শুকনো করে নিতে হবে, তবে পুরটা সুন্দরভাবে তৈরি হবে। তো দেখো এটা আমার শুকনো শুকনো হয়ে গেছে। তো এবারে আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। তো গ্যাসটাকে বন্ধ করে দেওয়ার পর দিয়ে দিলাম এক চামচেরও বেশি আদা বাটা, আর যে মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম ভেজে, সেই পুরো মশলা গুঁড়োটা আমি দিয়ে দিলাম। আদা বাটা আর মশলা গুঁড়োটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। তো যখন তোমরা এই পুলে পিঠেটা খাবে, এই আদার কাঁচা গন্ধটা আর ভাজা মশলাটার গন্ধ এত সুন্দর লাগে, তো তোমরা একটা ছেড়ে আর একটা খেয়ে নেবে। তো দেখো এবারে আমি এটাকে একটা পাত্রের মধ্যে তুলে নিলাম।
তো ডালটা তুলে নেওয়ার পর আবার আমি কড়াই বসিয়ে দিলাম গ্যাসটাকে অন করে, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম দু বাটি জল। তো দিয়ে দিলাম স্বাদ মতো নুন। তো নুনটা দেওয়ার পর আমি খুন্তি দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নেব। তো এখানে আমি চাল গুঁড়ি নিলাম এক বাটি। যেহেতু এক বাটি আমি চাল গুঁড়ি নিয়েছি সেই জন্য দু বাটি জল দিলেই এই মানে ডোটা মোটামুটিভাবে তৈরি হয়ে যাবে। তো পুরো চাল গুঁড়িটাই আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর গ্যাসটাকে একদম কমিয়ে রেখেছি এই সময়। তো ভালোভাবে আমি খুন্তি দিয়ে নাড়াচাড়া করে ডোটাকে আমি তৈরি করে নেবো। তো দেখো গ্যাসটাকে আমি অফ করে দিলাম। তো অফ করে দেওয়ার পর ভালোভাবে এটাকে একটু নাড়াচাড়া করে নেবো। তো দেখো ডোটা আমার হয়ে গেছে। তো এবারে একটা পাত্রের মধ্যে ঢেলে নেবো। তো দেখো হাত দিয়ে ঠিক এই রকম করে দেখবে, একটু গোল পাকিয়ে দেখবে খুব সুন্দরভাবে এটা গল্লা পাকিয়ে যাবে। তো এবারে একটা আমি পাত্রের মধ্যে ঢেলে ঠান্ডা করে নিলাম। তো দেখো এটা আমার খুব ভালোভাবে ঠান্ডা করা হয়ে গেছে। তো এবারে হাতের সাহায্যে আমি চটকে চটকে দলে নেবো। তো মোটামুটি চার থেকে পাঁচ মিনিট এটাকে ঠেসে ঠেসে দলে নিলেই ডোটা রেডি হয়ে যাবে। আর এটা কি যদি আরও বেশি পরিমাণ দলতে পারো তো মানে পিঠেগুলো আরোই নরম তুলতুলে হবে। তো দেখো ডোটা মোটামুটি আমার রেডি হয়ে গেছে। তো একটা আঙুল দিয়ে তোমাদেরকে দেখিয়ে দেখো ঠিক এই রকম নরম করে ডোটাকে মানে তৈরি করে নিতে হবে। তো এই ডোটা একটু নরম লাগলে কি হয়, পুলি পিঠেগুলোও নরম হয় আর খেতেও দারুণ লাগে। তো দেখো ডোটা আমার মোটামুটি রেডি হয়ে গেছে। তো এবারে ওই ডোটা থেকে অল্প একটু আমি মানে ডো মানে কেটে নেবো। তো তোমাদেরকে দেখি ঠিক এই রকম পরিমাণে একটু ডোটা কেটে নেবে। তো এবারে দু হাত দিয়ে খুব ভালোভাবে একটু পাকিয়ে নিতে হবে। তো পাকিয়ে নিয়ে আমি এটাকে আমি গোল করে নেবো, মানে বাটির মতো করে নেবো। দেখো এটা আমার বাটির মতো করা হয়ে গেছে। তো এবারে যে পুরটা আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম সেই পুরটাকে ঠিক এরকম লম্বা করে এই বাটির মাঝখানে দিয়ে দিলাম। আর পুরটাকে একটু আঙুলের সাহায্যে একটু চেপে চেপে দিতে হবে। তো দেওয়ার পর এবারে দুদিকে দুটো মুখ ঠিক এইরকম আমি সিল করে দেবো। আর একটু ভালোভাবে সিল করতে হবে যাতে না পুরটা বেরিয়ে আসে। তো এবারে আমি মানে একটু ডিজাইন মতো করে নেবো। তো দেখো ঠিক এই রকম আমি ডিজাইন মতো করে নিলাম। তো প্রথমে আমার একটা সুন্দর করে পুলি পিঠে বানানো হয়ে গেছে। তো এবারে আমি সমস্ত পুলি পিঠেগুলো বানিয়ে একটা থালার মধ্যে আমি রেখে দিলাম।
তো দেখো পুলি পিঠের ডিজাইনটা কত সুন্দর দেখতে লাগছে। তো এটাকে আমি এবারে এক সাইডে সরিয়ে রেখে দিলাম। তো এদিকে গ্যাসটাকে অন করে একটা হাঁড়ির মধ্যে হাফ মতো জল দিয়ে জলটাকে আমি আগে থেকে গরম করতে বসিয়ে রেখেছিলাম। তার উপর একটা স্টিলের চুবড়ি আর একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি প্রথমে ফুটিয়ে নিলাম। তো এবারে হাঁড়ির উপরে স্টিলের ঝাড়িটা আবারও আমি বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর এবারে পুলি পিঠেগুলোকে ঠিক এইরকম আমি সাজিয়ে সাজিয়ে মানে ওই ঝাঁঝরির মধ্যে দিয়ে দেবো। আর তোমরা চাইলে মানে স্টিলের যেরকম মানে থালা পাওয়া যায়, থালার মধ্যে একটু ঝাঁঝরি থাকে যেরকম, সেই রকমও তোমরা ব্যবহার করতে পারো। তো দেখো সমস্ত পুলি পিঠেগুলোকে এরকম আমি সাজিয়ে সাজিয়ে দিয়ে দিলাম। সব একসাথে পুলি পিঠেগুলো দিয়ে ভাপানো যাবে না, তাই প্রথমে আমি অল্প অল্প পিঠে আমি এই স্টিলের চুবড়ির মধ্যে সাজিয়ে ঢাকনা দিয়ে ঢেকে পনেরো থেকে কুড়ি মিনিট এটাকে আমি ভাপিয়ে নেবো। তো কুড়ি মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে দেখে নিলাম, দেখো পিঠেগুলো একদম খুব ভালোভাবে ভাপানো হয়ে গেছে, আর দেখেই তোমরা বুঝতে পারছো। তো এবারে আমি ওপর থেকে ঠান্ডা জল এইভাবে পিঠেগুলোর মধ্যে দিয়ে দেবো, যাতে পিঠেগুলো অনায়াসে স্টিলের চুবড়ি থেকে মানে ছেড়ে যায়। তো এবারে একটা প্লাস্টিকের চুবড়ির মধ্যে পিঠেগুলোকে আমি ঢেলে ঠান্ডা করতে দেবো। তো দেখো ভাপিয়ে নেওয়ার পর পিঠেগুলো কত সুন্দর দেখতে লাগছে। তো এইভাবেই তৈরি হয়ে গেল ভাপা পুলি পিঠে। তো এটা খেসারির ডালের পুর দিয়ে বানানো, যেহেতু খেতে দুর্দান্ত লাগে। তোমরা একবার এইভাবে বানিয়ে দেখো, তো তোমরা একবার যদি বানিয়ে খাও তোমাদেরকে বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। তো এবারে আমি একটা পাত্রের মধ্যে সুন্দর করে সার্ভ করে নিলাম। এই ভাপা পুলি পিঠে শীতকালে নলেন গুড় দিয়ে খেতে দুর্দান্ত লাগে। তো তোমাদেরকে একটা পিঠে নিয়ে আমি দেখিয়ে দিই, দেখো এতটাই নরম তুলতুলে, আর দেখো একদম খুব সহজে এটা মানে ভাঙা হয়ে যাচ্ছে, আর ভেতরের পুরটা পুরো ঠাসা, আর এটা গুড় দিয়ে খেতে দুর্দান্ত লাগে। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে প্লিজ তোমরা একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর কমেন্ট করে জানিও যে আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। কমেন্ট করে জানালে কি হয়, নতুন নতুন ভিডিও করার আগ্রহ বাড়ে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।